কার এই উদ্দণ্ডতা? মহিষাসুরের ত্রাসের সাম্রাজ্যে এই ভীষণ নিনাদের উৎস কোথায়? কোথায়?
হ্যাঁ, কোথায়?
কোথায়? কোথায়?
সংবাদ আছে অসুররাজ, ঋষি কাত্যায়নীর আশ্রমে সকল দেবতারা একত্রিত হয়েছেন।
সেই তেজরাশি একত্রিত হয়ে সৃষ্টি হয়েছে এক মহাতেজা নারীর। শুধু তাই নয়, এই শঙ্খ নিনাদ তারই, যার প্রচন্ড শব্দে চতুর্দশ লোক প্রকম্পিত হচ্ছে।
হ্যাঁ,
বুঝেছি, এই দুর্বিনয় আসলে আমাকেই রণে আহ্বান।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সেই মহিষাসুর বধ উপভোগ করছেন।
চেখর, চামর, তোমরা সসৈন্য নিয়ে রণে গমন করো।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সেই মহিষাসুর বধ। উপস্থিত হয়েছেন আমাদের সেই শ্যামনগরের কৈলাস থেকে আগত ভোলানাথ, এবং আমরা দেখতে পাচ্ছি তার সেই অসুরের অনুষঙ্গী ছোট ছোট অসুর, মাঝারি অসুর, এবং আমরা দেখতে পাচ্ছি মা দুর্গার আবির্ভাব হচ্ছে। এই পৃথিবীতে যখন অসুরের আবির্ভাব হয়, অসুরের অত্যাচারে মানুষ যখন অত্যাচারিত হয়ে বসবাস করতে পারে না, ঠিক তখনই আমাদের এই সকল অপশক্তিকে দূরীভূত করার জন্য আমাদের মায়ের আবির্ভাব হতে হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন অসুর এবং আমাদের মায়ের যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে।
হে সুন্দরী, কে আপনি? কি আপনার পরিচয়?
সর্বদেব তেজময়ী, সর্বজীব মাতা, পরব্রহ্ম স্বরূপিণী, হিমাদ্রি সুজাতা, দশ ভুজে দশায়ুধে দশ দিশি মাঝে, ভক্ত রক্ষা হেতু মোর অভয় বিরাজে। নবকোটি মন্ত্রবিদ্যা মোর সেবা করে, কাত্যায়নী দুর্গা রূপে খ্যাত চরাচরে।
কাত্যায়নী দুর্গা, উত্তম, অতি উত্তম। হে দেবী, আমি তপস্বী পিতা রম্ভের মহাতপস্বী পুত্র মহিষাসুর। দৈত্যগুরু শুক্রাচার্য বলেন আমি নাকি শিবাংশু সম্ভূত সাত্ত্বিক সাধক আমি। আপনার ভৈরব হওয়ার একান্ত উপযুক্ত।
আমার ভৈরব হতে তোর অভিলাষ? যে পদের অধিকারী দেব কৃত্তিবান, তিনি মহেশ্বর, আমি মহামহেশ্বরী, সিংহী কভু নয় শৃগালের সহচরী।
আমার সাত্ত্বিকতাকে আমার দুর্বলতা ভাববেন না দেবী। আমি চাইলে নিজের সাধন বলে এক্ষুনি আপনাকে আয়ত্ত করতে পারি।
বৃথা ছদ্ম সাত্ত্বিকতা, বৃথা অহংকার, শুদ্ধ সত্যময়ী সদা সর্বামা। চিত্তে মোর কৃপাভাব, নিষ্ঠুরতা রণে, তার পরিচয় তুই পাবি এই ক্ষণে। অসুরের অশরীরের পশুত্বের ক্ষয়, এইবার শিবত্বের হোক অভ্যুদয়। মহিষাসুর!
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মায়ের সামনে হাজারো অসুর, হাজারো অসুর গড়িয়ে পড়ছে। আমার মায়ের তেজস্বীতে তারা ছুটে চলেছে এবং সেই কৈলাস থেকে আগত আর একটা অসুর আছে, আর একটা অসুরই আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মায়ের এবং অসুরের যুদ্ধ, সেই মহিষাসুরের যুদ্ধ।
হ্যাঁ, এ যেন সেই কৈলাস থেকে আমাদের মা দুর্গার আবির্ভাব হয়েছে এবং সেই শ্যামনগর থেকে ভোলানাথ, দুজনের মাঝে যুদ্ধ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাকে পরাজিত করা যাবে না।
ভক্তিভাবে নয়।
এই তো সেই মহিষাসুর বধ হয়ে গেছেন। আপনারা সবাই উলুধ্বনি দেন,
প্রথম কল্পে দেবী কাত্যায়নী
সবাই উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
মহিষমর্দন করেন।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
ষোড়শ ভদ্রকালী হয় মহি। আর তৃতীয় বর্তমান কল্পে দশভুজা দুর্গা রূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমর্দিনী।